বাবা বলো, উড়ান ডায়েরি নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। হুম, আজ মহা অষ্টমী, সবাইকে তাই মহা অষ্টমী শুভেচ্ছাও জানাচ্ছি। আর তার সঙ্গে আমরা এখন তিনজনে এখন ঘুরতে বেরোচ্ছি, বাবা মা আর আমি।
ना कोई चेतावनी, ना कोई आवाज, केवल चीखों ने सन्नाटे को तोड़ा।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्। धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
अब उन्हें एक एक कर मार। अब कोई शांति की प्रार्थना नहीं, अब शंख रणघोष बजेगा।
भारत की और नजर होने का एक ही अंजाम होगा।
अब न्याय लीजिए। यह इस संयम के लिए और संयम बिताना चाहते हैं। एक अरब दिनों की ताकत के साथ।
এতক্ষণ আমরা বেরিয়ে প্রথম ঠাকুর দেখার আগেই একটা লাইটিং শো দেখলাম। ঠাকুরের ঠাকুরের প্রবেশের একটু আগেই এটা করেছে, তারপরে প্যান্ডেলের মধ্যে ঠাকুর দেখতে যাচ্ছি আমরা। দেখি তো ভেতরটা কেমন হয়েছে মাকে দেখতে। বাহ, খুব সুন্দর হয়েছে, তোমরাও একটু দেখে নাও ঘুরে ঘুরে সব জায়গাটা। হ্যাঁ, এটা সিংহ মামা, এটা সিংহ মামা, দেখো। হুম হ্যাঁ, তুমি বলো বলো, এটা কে? এটা সিংহ মামা? নামবে না, নামবে না, ও নামবে না।
আও আনন্দ আনন্দ। আমাকে বাবা জোর করে নিয়ে চলে যাচ্ছে। ভাবলাম যে আর একটু এখানে থাকবো, বললো না চলো অন্য জায়গায় আরো তো দেখতে হবে, এখানে বেশিক্ষণ ওয়েট করলে হবে না, চলো বেরিয়ে যাই। অপারেশন সিন্দুর মন্দিরটা দেখে এলাম, আর মন্দির না মানে প্যান্ডেলটা দেখলাম। এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের থিমে তৈরি প্যান্ডেল দেখতে। দূর থেকে তোমরাও তো একটু দেখতেই পাচ্ছ যা জ্যাম রাস্তার মধ্যে, তাড়াতাড়ি তো যাওয়াই যাচ্ছে না। ধীরে ধীরে চলো আমাদের সঙ্গে। দক্ষিণেশ্বরের আদলে তৈরি প্যান্ডেল। দাঁড়াও গাড়িটাকে বাবা একটু সাইডে করে রেখে দিই, মনে হচ্ছে যেন পুরো ছোটখাটো দক্ষিণেশ্বরের মন্দির এখানে চলে এসেছে। আমরাও ঠাকুর দেখছে আমরা।
সমস্ত দর্শনার্থীদের কাছে একান্তে
দেখো লক্ষ্মী দিদি আছে, আবার সিংহ মামাটা দেখো দেখো এদিকে দেখো কত বড় ডাটু ডাটু বের করে আছে। না ওরম করছে আবার, ওরকম করছে। আনন্দ, খুব আনন্দ হয়েছে। তো সবাইকে বলে দাও আমার তো খুব আনন্দ লাগছে ঠাকুর দেখে, তোমাদেরও কি লাগছে? আমরা দক্ষিণেশ্বরের মন্দির দেখে এখন একটু ভোগ প্রসাদ
দক্ষিণেশ্বরের মন্দির, এই দক্ষিণেশ্বরের মন্দির দাঁড়ানো হচ্ছে।
ঠাকুর দেখার পর দেখো মহাষ্টমীর ভোগ প্রসাদও পেলাম।
ভোগের পাতাগুলো।
তিন নম্বর প্যান্ডেল, প্যান্ডেল তো অনেকই দেখেছি কিন্তু নামা হয়নি। এই তিন নম্বর প্যান্ডেলে আমরা প্রবেশ করছি। সবাই একটু নমো করে নাও, তুমি একটু নমো করে নাও। দেখেছো কি মিষ্টি দেখতে হয়েছে মাকে? দেখো কত রং বেরঙের গুবারে, আমি গান শুনি না, সেই রং বেরঙের গুবারে নিয়ে চলে এসেছে। এদিকে দেখো এখানে একটা চড়ার জিনিস আছে, খেলা জিনিস আছে। আমি কিন্তু উঠবো না উঠবো না, মা বলছে উঠতে হবে না, বাবা বলে যাও একটু চড়ে এসো। বাবা বাবা বলেছে চড়তে, না না এখন চড়তে হবে না, একা একা থাক, পরে চড়বো। আর একটা মণ্ডপে আমরা পৌঁছে গেছি।
ভোলা ডেকোরেটরস।
প্রতি মাসে
তাদের সকলকে জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দেখছো কত লাইন, এই লাইন ঠেলে ঠেলে আমাদের এখন যেতে হচ্ছে ভেতরে ঠাকুর দেখতে।
মেঘে পেজাতুলো কাশের বনে হাওয়ার দুলো নিয়ে এসেছে বছর ঘুরে আনন্দ।
বেরিয়ে একেবারে প্যান্ডেলের কাছেই চলে এসেছি, আর একটু বাকি আছে ভেতরে যেতে।
তোমাদের কত সুন্দর সুন্দর ঠাকুর দেখাচ্ছি, প্যান্ডেল দেখাচ্ছি। সবাই তাহলে কি করা উচিত? একটা সবাই লাইক করা উচিত। তোমরা সবাই একটু লাইক করে দিও আর একটু কমেন্টও করে দিও। আর যে সমস্ত বন্ধুরা নতুন তারা পারলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নিও। মায়ের কত রূপ সেগুলোই এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। তাই হয়নি তো, মায়ের বিভিন্ন রূপকে এখানে তুলে ধরা হয়েছে।
প্রবেশ এবং
তোমাদের আবারও বলছি, আমি তোমাদের কত প্যান্ডেল দেখাচ্ছি, সুন্দর সুন্দর ঠাকুর দেখাচ্ছি, তাহলে তোমরা একটু লাইক আর কমেন্ট করে দিও।
পূজার মণ্ডপে ভিড় হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হন।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাহলে তারা কি করবে,
থেকে বিরত থাকুন।
শিশুদের হাত ধরে রাখুন এবং ভিড়ের মধ্যে তাদের হারিয়ে যেতে।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দিঘির এপারে প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে?
চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই।
প্রথম দেখার দিনটা
তোমাদের বলো মহাঅষ্টমীর দিন কত ঠাকুর দেখাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু একটু লাইক আর কমেন্ট করো। দৌড়াদৌড়ি করে না উড়ান, লেগে যাবে কিন্তু। আস্তে এত দৌড়াদৌড়ি করে না, দেখলে তো পড়ে গেলে। ওটো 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 ওটো, হাতে লেগেছে। আরে আস্তে, কোথায় কোথায় ঘুরছো তুমি? বাবা ধরতে পারছে না, শুধু দৌড়াদৌড়ি করছে। পৌঁছে গেছি নতুন আরো একটা মণ্ডপে। দূর থেকে আগে তোমরা মণ্ডপটা দর্শন করো, পরে যাচ্ছি ঠাকুরের কাছে। আবার মিউজিক্যাল চেয়ার খেলা। কি করছো? খেলা করছো তুমি? কত নানা করে নিলাম আমি, কত নানা করে নিলাম, তোমরাও একটু নানা করে নাও। আমি গোলু দাদাকে নানা করলাম, ঠাকুরকে নানা করলাম, আবার ওই দিদিগুলোর সঙ্গে একটু খেলতে গেছি, একটু খেলাও করে নি। নতুন দিদি, খেলা পরিচয় হলো। দিদিটা দিদিটা বলছে খেলবো না খেলবো না।
আর যেও না, উড়ান, এদিকে এসো। এখন তোমাদের একটা সুন্দর প্যান্ডেল দেখাবো, কাছে গিয়ে দেখবে তোমাদের কি দেখাচ্ছি। আমাদের সাহিত্যিক সত্যজিৎ রায়ের কালোজয়ী উপন্যাস পথের পাঁচালীর আদলে এই প্যান্ডেলটা করা হয়েছে। আর এটা আমাদের পাড়ার মণ্ডপ। চলো একটু কাছে গিয়ে একটু ভালো করে দেখি। চিনতে পারছো? সেই অপু দুর্গা, এখানে সেই কাশফুলগুলো লাগানো হয়েছে। পাশে স্ক্রিনে পথের পাঁচালী।
আমি আর তোর পুতুলের বাক্স থেকে গান
ওরা নন করে নাও, নন করে নাও, নন করে নাও, নন নন, কত নন করছে। অপুর সেই বাড়ির চারপাশটা, বাড়ির পরিবেশটা পুরোটাই তুলে ধরেছে। আর এখানে আছে দেখো সেই অপুর সাইকেল, অপুর যে ব্যবহার করতো সে কুয়ো। আর তার থেকেও দেখো আরো একটা জিনিস দেখো, দেয়ালের মধ্যে দেখো, দেয়ালের মধ্যে সেই গোবরের ঘুঁটেগুলো তুলে বানিয়েছে।
আমরা আর এখানে ফিরে আসবো না। এই বলে সবার খুব মন খারাপ। মা কেমন যেন চুপ হয়ে গেছে।
পুরো সেই আগের পরিবেশটাকে, আগের অপু সংসারের সেই পরিবেশটাকে পুরোটাই তুলে তুলে ধরেছে মণ্ডপে।
তুই যাওয়ার পর মা খুব কেঁদেছিল। মা তোকে খুব বলে সেদিনও খুব কাঁদছিল মা।
এখন তো আজকাল আর খড় দেখাই যায় না, ধান চাষ তো উঠেই গেছে।
নিজের মালাটা খুঁজে পেয়ে কোনো ভয় নেই, আমি ওটা পুকুরে ফেলে দিয়েছি।
এই সেই খড় ধান। অষ্টমীর সন্ধ্যায় যে ব্লগটা শুরু করেছিলাম, এই ঠাকুরটা দেখে আমরা সেই ব্লগটা শেষ করবো আজকে। বাবাকে একটু নাচিয়ে নি, বাবাটা একটু নাচতে চাইছে না, বলছে যে আমার সঙ্গে একটু নাচ, কিছুতেই নাচছে না, সেই জন্য ওই দাদাটার কাছে যেতে হচ্ছে, এদিক ওদিক যেতে হচ্ছে। অষ্টমীর সন্ধ্যায় ঘুরতে বেরিয়েছিলাম, এখন বাড়ি যাওয়ার পালা। বাবাই বললো যে আর দেখতে হবে না, অনেক রাত হয়ে গেছে তো, তাই আমাদেরকে এখন বাড়ি নিয়ে যাচ্ছে। আর তোমাদেরকেও বলছি গুড নাইট, আর সঙ্গে সঙ্গে এটাও বলছি যারা নতুন তারা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরোনো বন্ধুরা একটু লাইক কমেন্ট করে দিও। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি উড়ান ডায়েরির ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।